শিবলী সাদিক বিনোদন ও রাজনৈতিক জগতের একজন আলোচিত সমালোচিত ব্যক্তি। উত্তরবঙ্গের বিখ্যাত স্বপ্নপুরী পার্কের কর্ণধারও এই শিবলী সাদিক।
সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
তিনি যেমন দিনাজপুর ছয় আসনের সাবেক এমপি, তেমন জনপ্রিয় সঙ্গীত শিল্পী সালমারও সাবেক স্বামী এই Shibli Sadiq. Close up one champion সালমাকে দিনাজপুরের স্বপ্নপুরীতে গান গাওয়াতে আনার পর পরিচয়, পরিচয় থেকে প্রণয় এবং বিয়ে, তারপর একটি কন্যা সন্তানের জন্ম দেন সালমা ও শিবলী সাদিক দম্পতি। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক তিক্ততার মধ্যে শেষ হয় তাদের বৈবাহিক সম্পর্ক। তারপর শিবলী সাদিক ও সালমা উভয়ে অন্যত্র দ্বিতীয় বিয়ে করেন। শিবলী সাদিক একজন তরুণ রাজনীতিবিদ, সমাজসেবক ও সংস্কৃত ব্যক্তিত্ব। আবার অপরদিকে তার নামে সাঁওতালদের জমি দখলের বিস্তর।